আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। স্পেশাল বলতে বাবার বাড়ি যাওয়া বলে কথা, খুবই আনন্দের, খুবই মজার, কিন্তু সেই আনন্দটুকু আর নাই, সেই মজাটুকু আর নাই।
বোমা বা বাবা বাবা বোমা।
কেননা আম্মু যখন বেঁচে ছিল সেই আনন্দ ছিল, সেই মজা ছিল।
হুম, তুমি কে?
এখন আর কোনো আনন্দ নাই, কোনো মজা নাই, কারণ সবাই আছে, আম্মু নাই।
হুম, আয়াত, তুমি কে? তুমি কে?
আম্মুটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ,
যার আম্মু নাই তার কিচ্ছু নাই, তার বাবার বাড়ি বলতে কোনো কিচ্ছু নাই।
তুমি কে বলো না।
তারপরও আব্বু আছে, নিজের জন্মস্থান, নিজের বাবার বাড়ি, টানটা এখনও বলতে পারছি না। কিন্তু আম্মু মারা যাওয়ার পরে সব কিছু লুটপালট হয়ে গেছে, কোনো কিচ্ছু ঠিক নেই। তারপরও যাচ্ছি, মায়া, ভালোবাসার টান। সবার কাছে সব ভালোবাসার টান থাকে না, হয়তো আমার ভিতরে আছে, সেই কারণে আমি ছুটে যাই বারবার বাবার বাড়িতে। ঠিক ঈদের চতুর্থ দিন বাবার বাড়িতে ছুটে গেলাম। ছোট পুপি ছিল, বড় পুপি ছিল, সবাই ফোন দিছিল। আব্বু আছে, দাদু আছে, চাচা চাচি আছে, কাজিনরা আছে, আমার ভাই আছে এবং আয়ান বাবা আছে। সে কারণে ছুটে গেলাম ওদেরকে দেখতে। এক রাত ছিলাম, তারপরের দিন ছোট পুপির সাথে ছোট পুপির শ্বশুর বাড়িতে একটা পার্ক খোলা হয়েছে, মানে আমাদের বাড়ির পাশাপাশি ছোট পুপিকে বিয়ে দিছে, বেশি দূরে না, কাছাকাছি। তো ওখানে চলে গেছি। আয়াত তাবাসসুম আবদার করছে এখানে পার্ক খোলা হয়েছে, কারণ আমার ছোট পুপির মেয়ে মানে পারিহা ওদেরকে বলছে পার্কটা সেরকম হয়েছে, ওই রকম হয়েছে, এভাবে ওদের গল্প, ছোটদের কথা আর কি, ওদেরকে বলে মানে ওদের আগ্রহ বেড়ে গেছে ওদেরকে যখন বলছে, কারণ ওরা তো অনেকবার আসছে বাড়ির পাশে পার্ক, সে কারণে। এখন আমরাও আসছি আয়াত তাবাসসুমের আবদারে ছোট পুপির শ্বশুর বাড়িতে চলে আসছি। অনেক বছর পরে আসছি ওর শ্বশুর বাড়িতে, কারণ বিয়ের আগে আসছিলাম, থাকছিলাম, কিন্তু বিয়ের পর আর থাকা হয়নি, তেমন আসা হয়নি। হয়তো বিয়ের পরে একবারই আসছিলাম, তাও আমার একটা মানে দাওয়াত করার জন্য ফুফিদের বাসায় আসছিলাম, চলে গেছিলাম সাথে সাথে, আর আসা হয়নি। এবার আসছি, এখানে কিছুক্ষণ পার্কে থাকবো, তারপর চলে যাব ফুফির শ্বশুর বাড়িতে। এখানে আসছি, পার্কটা আসলে আমাদের পটিয়ার মধ্যে, মানে আমাদের বাড়ির কাছাকাছি আছে, বেশি দূরে না।
সুচক্রদণ্ডির মধ্যে, মানে আমার ফুফির শ্বশুর বাড়ি, ওখানের মধ্যে নাহার পার্ক, পার্কের নাম। খুবই সুন্দর। এখানে গেম জোন থেকে শুরু করে সুইমিং, রেস্টুরেন্ট। দেখুন এখানে অনেক মানুষ, খাওয়া দাওয়া চলছে রেস্টুরেন্টে। আর পাশাপাশি বাচ্চারা তো অনেক আনন্দ নিচ্ছে, বাচ্চাদের পাশাপাশি বড়রাও ঘোরাঘুরি করছে। আর এখানে দেখুন টার্ফের মধ্যে খেলাধুলা চলছে। আর এখানে রেস্টুরেন্ট, সাথে এখানে ক্লাবও করা হয়েছে। এখানে নাকি জন্মদিন, ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করার জন্য মানে ক্লাব করা হয়েছে। আর পাশাপাশি বাচ্চারা অনেক আনন্দ করছে, এটাই ভালো লাগছে ওদের আনন্দ দেখে। আয়াত, তাবাসসুম, ফারিহা অনেক খুশি। ফারিহা তো অনেকবার গেছে ওদের বাড়ির পাশেই পার্কটা, আমার ছোটো ফুপি নিয়ে গেছে ওদেরকে অনেকবার। আর এখন আয়াত বাবা তাবাসসুমকে নিয়ে ওদের কথাতেই চলে গেলাম পার্কে। এখন ওরা ড্রেস চেঞ্জ করতে ঢুকছে, এ তো এখন সুইমিংয়ে নামছে। এদিকে আসলে বড়রা, আমরা ভয় পাচ্ছি ও ডুবে যাবে, সে কারণে ছোটদের ওদিকে যেতে বলছি, আবারও সে ওদিকে চলে যাবে। এই তো এটা হচ্ছে ছোটদের সুইমিং। তাবাসসুম তো অনেক মজা নিচ্ছে, ফারিহা, তাবাসসুম, এটা হচ্ছে আমার ছোট ফুপির মেয়ে। আর আয়াত, তাবাসসুম তিনজনে সুইমিং করছে। ওরা আধ ঘন্টার জন্য নামছে, সুইমিং করবে। ওরা কেউ সাঁতার জানে না, সেই জন্য ভয় পাচ্ছি আমি। তাবাসসুম যা ফারিহা জানে মনে হয় কিছুটা, ওরা তো একদমও জানে না। সে কারণে আমরা দুজনেই, আমার ফুফি এবং আমি দুজনেই দাঁড়িয়ে আছি ওদের পাশাপাশি, কারণ এখানে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল হঠাৎ করে। আসলে কি বলবো, একটা বাচ্চাকে ওর মামা সুইমিংয়ে ওদেরকে সাঁতার কাটতে দেখে এভাবে ওর মামা সুইমিংয়ের একটা মানে টিকিট নিয়ে মানে ওর ভাগ্নিকে, ছোটো ভাগ্নিকে এখানে সুইমিংয়ের মধ্যে নামতেছে না ভয়ে, ওকে কি করছে মানে ধাক্কা দিয়ে ওখানে সুইমিংয়ে ফেলে দিছে। মানে মনে করছে সুইমিংয়ের সাঁতার কাটবে বা দাঁড়াবে, সে কি করছে ভয়ে মেয়েটা কান্নাকাটি শুরু করে দিছে। হঠাৎ করে তাবাসসুম তুলে নিছে ধাক্কা দিয়াতে, মেয়েটা ডুবে যাচ্ছে, দাঁড়াচ্ছে না ভয়ে। তারপর আরেকবার কি করছে, আবারও এই সেম দুইবার করছে। দুইবার করাতে দ্বিতীয়বারের মধ্যে মেয়েটা কি বলবো ভেসে থাকছে, পানি খাচ্ছে, মানে ডুবে যাচ্ছে। সে মুহূর্তে ওর মামা ঝাঁপ দিয়ে মেয়েটাকে উদ্ধার করছে। আমরা তো ভয় পেয়ে গেছি। আর এদিকে আয়াত বাবা এখন বড়দের এদিকে চলে আসছে, আরও ভয় লাগতেছে। মানে ডাক দিচ্ছি ওদের, মানে ওদেরকে বড়দেরকে বলছে আঙ্কেল আমাকে একটু নিয়ে যান, আমাকে একটু ধরেন এভাবে।
তো আমাদের ভয় লাগছে, তারপরও কি করব, ওরা তো পাগল হয়ে যাচ্ছে সুইমিং করার জন্য, সে কারণে নামানো হয়েছে।
আল্লাহ
খুবই সুন্দর, দেখুন এখন একবার তাবাসসুম তুলছে, এভাবে ধাক্কা দিচ্ছে, একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। অনেক ভয় পাইছি আসলে।
Ayat বড় তোর জায়গায় ছোট বাচ্চা তো
দ্বিতীয়বার তো আমি ভিডিও করি নাই তখন, সেই মুহূর্তে আমরা সবাই ভয় পেয়ে গেছি, একদম ডুবে যাচ্ছিল।
উঠে যাও,
উনি একদম মোবাইল সহকারে ঝাঁপ দিয়ে
উঠো উঠো, এই উঠো।
উনিও ভয় পেয়ে গেছিল। ওনার নাকি ভাগ্নি, আমরা মনে করছিলাম প্রথমে মেয়ে, তো মামা এভাবে মানে ভাগ্নিকে আনন্দ দিতে চেয়েছে, কিন্তু ভাগ্নি তো ভয় পাচ্ছে এগুলা। আর এদিকে ওদের সুইমিংয়ের টাইম শেষ, আধ ঘন্টা হয়ে গেছে। আর আমরা যদি দিনের বেলায় যেতাম অনেক আনন্দ করতে পারতাম বাচ্চাদের নিয়ে, আর সব কিছু দেখতে পারতাম। এখন কিছু কিছু জায়গায় অন্ধকার হয়ে গেছে, এখানে ঝুলন্ত ব্রিজ নাকি এটা, তো ওদিকে যাচ্ছে, এগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যাচ্ছে করছি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুবই ভালো লাগছে, কারণ আমাদের পটিয়ার মধ্যে একটা পার্ক খোলা হয়েছে, নাহার পার্ক। বড় ছোট সবাই আসে, খুবই আনন্দ করছে, অনেক বড় এরিয়া। কোনো সময় যদি আবার পটিয়া যাই বিকেলের টাইমে এসে আমি পুরো এরিয়াটা ঘুরবো, খুবই আনন্দ নিচ্ছে। আর গেম জোন, কিছু কিছু গেম জোন বন্ধ করে দিচ্ছে, আর কিছু খোলা আছে। আয়াতরা এখানে আসছিল, কিন্তু দুঃখের বিষয় বন্ধ হয়ে যাচ্ছে। এটা নাকি রাত তিনটা পর্যন্ত চালু থাকে, কিন্তু কিছু কিছু গেম মানে গেম জোন বাচ্চাদের রাত সাড়ে আটটার দিকে বন্ধ করে দিচ্ছে। আর অনেক মানুষ অনেক মানুষ ছিল সব দিকে। আমি আসলে তেমন ভিডিও করি নাই, যতটুকু করছি আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করছি। আর এখানে প্রচুর পরিমাণ মিউজিক চলছে, সে কারণে আমি আর মানে সাউন্ডগুলো দিই নাই। আর এদিকে চলে আসছে এখন adult game zone, big fun train আছে, পঞ্চাশ টাকা করে মানে টিকিটগুলো। আর ঢোকার সময় গেট থেকে সবার জন্য তিরিশ টাকা করে ঢুকতে দিতে হবে। একদম ছোট বাচ্চাদের টিকিট কাটতে হয় না, একটু বড় হলে ওদের টিকিট লাগবে। এখন আমার ওই যে ঢোকার সময় আমার কাজিনকে পাইছিল, মানে ওদের রাকিব মামাকে। রাকিব মামা কী করছে, ওদের তিনজনকে ঢুকাই দিছে, আর আমি আর আমার ফুফি টিকিট কেটে ঢুকছি।
আর আমার কাজিনরা বলেন, আমাদের বাড়ির সবাই দেখলাম প্রায় মানুষ এখানে পার্কে আসে। আমার চাচি, ছোট চাচিও মানে আমাদের বৌমা, বিকেলের দিকে এসে ওরা ঘুরে গেছে আমার কাজিনদেরকে নিয়ে। তখন আমরা বের হই নাই, আমরা সন্ধ্যার দিকে বের হয়েছি, সেই কারণে সব কিছু আসলে মিস করে ফেলছি। ভিডিও করতে হতো একটু, যদি বিকেল টাইমে যেতাম সব কিছু দেখানো যেত।
ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই।
এখানে দেখুন ছোট বড় সবাই চলতেছে, আর এদিকে ট্রেনও চলছে, খুবই মজা নিচ্ছে। কিন্তু এখানে মিউজিক, ফুল মিউজিক এখানে, সে কারণে আমি কপিরাইটের ভয়ে এগুলা দিচ্ছি না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন সবাই বেলপুরি খাচ্ছে, তারপর চলে যাব ছোটো ফুপির বাসায়। পরবর্তী ভিডিওতে শেয়ার করব সব কিছু।